একবার খেলে বারবার আসতে হবে। ক্যামেরাটা আপনি সরান।
ঘি মানে সলিড ঘি দেখতে পাচ্ছ এখানে।
এটা ধর।
আর হ্যাঁ গাইস,
চলো ঘিটা।
75 টাকায় আনলিমিটেড বিরিয়ানি কোথায়?
আনলিমিটেড বিরিয়ানি কোথায় পাবেন? বর্দির দোকানে।
হ্যালো গাইস, আমি তোমাদের ঝন্টু ব্লগার। আজ এসেছি আমরা আমাদের স্পেশাল ভাইরাল দিদির বিরিয়ানির দোকানে। তো আমরা একটু সকাল সকাল এসেছি তার একটাই কারণে, একটু পরে দিদির দোকানে মানে ভিড়ের জন্য আমরা দাঁড়াতে পারবো না, ভিডিও করা তো দূরের কথা, তাই জন্য আসলাম একটু সকাল সকাল। তো হ্যালো দিদি, কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো?
একদম একদম। তো আজ আমরা দিদির মুখ থেকে শুনে নেবো যে দিদির এই মানে এত সাকসেসের কারণটা কি, যে এত লোক কেন আসে, আশেপাশের দোকানে সবাই মাছি মারে আর আমাদের দিদি শুধু বিরিয়ানি দেয়। তো দিদি, তো আজকে একটু বলো যে আমরা মানে জানতে চাই তোমার এই দোকানে এত বিক্রি হওয়ার কারণটা কি?
কারণ তো অনেক কিছু আছে, অনেকটা স্ট্রাগল আছে, আর আমার বিরিয়ানি ভালোও হয় সেই জন্যই আসে। তার পিছনে অনেক রহস্য আছে, তোরা যদি জানতে চাস অবশ্যই বলবো।
শুধু আমি না, আমার এই দর্শকরাও জানতে চাই যে তোমার এই বিরিয়ানি এত বিক্রি হওয়ার কারণটা কি।
শুনবে?
একদম।
তাহলে শোনো।
উফ, একে তো কন্টেন্টের অভাব, তার মধ্যে পেয়েছে সালা খিদে। উফ, ফুড ব্লগার হওয়া কিন্তু অত সোজা নয়, কি যে করি। আরে দেখে তো মনে হচ্ছে বিরিয়ানির দোকান, একটা মেয়েও রয়েছে। কন্টেন্ট কি হবে ওটা? হ্যাঁ, গিয়েই দেখা যাক। দিদি, একটা কথা বলবো?
খুব গরম পড়েছে ভাই, এমনি তো বিরিয়ানি বিক্রি নেই, আর এখন কোনো কথা আমি শুনতে পাচ্ছি না।
আরে আমি তো ওই জন্যই এসেছি।
আপনি সব বিরিয়ানি নেবেন?
আরে না না, আমার কাছে টাকা নেই, আমি বিরিয়ানি কোথা থেকে নেবো? আমি তো ফুড ব্লগ করি।
ফুড ব্লগার?
হ্যাঁ।
আচ্ছা,
আরে আপনার এই যে সমস্যাটা, এটা কিন্তু আমি বুঝে গেছি। এই যে আপনি সকাল থেকে রাত অবধি দোকান খুলে বসে আছেন, এদিকে দোকানে আসে না কাস্টমার, মাছি তাড়িয়েই যাচ্ছেন।
হ্যাঁ, সেই সকাল থেকে সারা দিন বসে থাকি, শুধু লোক না তাড়িয়ে মাছি তাড়াতে থাকি, তাও কাস্টমার হয় না গো ভাই। কিছু একটা উপায় বলবে?
দেখি কি বিরিয়ানি আপনার।
এই দেখো ঝুরঝুরে পুরো ঘি, তাও মাছি তাড়াতে হয়, কাস্টমার আর আসে না।
ঠিক আছে, আপনার এই সমস্যার সমাধান আমি করে দেব।
তাই কিভাবে?
হ্যাঁ, আপনাকে শুধু আমাকে ফ্রিতে বিরিয়ানি খাওয়াতে হবে, তাহলে দেখবেন আপনার এত কাস্টমার এনে দেবো, লোক তাড়াতে হবে, এতজন চলে আসবে সবাই।
তাই? তাহলে ব্যবস্থাটা করুন তাড়াতাড়ি।
হ্যাঁ, শুধু আমি যা বলবো তাই করবেন, যেরকম অ্যাঙ্গেলে শট নেব সেই রকম অ্যাঙ্গেল আমাকে দিতে থাকবেন, তাহলেই দেখবেন আপনি ভাইরাল।
ভাই।
হ্যাঁ, আরে এই পাড়ার কম দাদা দিদিদের আমি তুলেছি, আপনাকেও তুলে দেবো।
ঠিক আছে, তুলে দাও।
আচ্ছা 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 দিদি, এইটা এটা লাগিয়ে নিন,
হুম, কোথায়?
কোথাও একটা গায়ে লাগিয়ে নাও, এটা তো তুমি যা বলবে সেগুলো রেকর্ড হবে এর মধ্যে।
ও
আচ্ছা শুনুন, আমি শুরু করছি, যা যা বলবো ঠিক তাই তাই বলবেন।
হ্যাঁ, লোক আসবে তো?
আরে আসবে আসবে।
ঠিক আছে।
আর শুনুন, এখানে যা মাংস আছে না আছে ঠিক আছে, আপনি সব থেকে বড় পিসটা এখন বার করবেন, যাতে সবাই ভাবে তোমার দোকানে এরকম বড় বড় চিকেন পাওয়া যায়।
লেগ পিস দিই?
লেগ পিস দাও, দাঁড়াও।
আচ্ছা,
তো গাইজ এখন চলে এসেছি ভাইরাল বড়দির বিরিয়ানির দোকানে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ চিকেন কিন্তু উঠে গেছে, সাইজটা দেখো, দারুণ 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 কিন্তু গন্ধ বেরিয়েছে। এই যে লাফাচ্ছে লাফাচ্ছে, আলু লাফাচ্ছে। দিদি আজকে কোন দিকে ফোকাস হবে বলো, বলুন বিরিয়ানিতে। দিদি আজকে কোন দিকে ফোকাস হবে?
বিরিয়ানিতে।
আচ্ছা আচ্ছা, এই যে বিরিয়ানিতে ফোকাস হয়ে গেছে। চলো চলো আলুটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি। আমি সব রকম অ্যাঙ্গেল থেকে নিচ্ছি। হ্যাঁ, ও দারুণ বিরিয়ানি, এটা কিন্তু বড়দির ভাইরাল বিরিয়ানি, খেতে গেলে কিন্তু আসতে হবে।
রাইসটা পুরো ঝুরঝুরে।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করে দেবেন, বেশি করে দেবেন, মানে একদম ভরিয়ে দেবেন প্লেটে।
এক প্লেট তো এর থেকে বেশি হয় না।
আরে আমাকে বেশি করে খাওয়ান, লোককেও তো আমায় দেখাতে হবে যে আপনি অনেক দেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
এই নিন 100 টাকা।
100 টাকা না, যেহেতু এখন মার্কেটে বহুত কম্পিটিশন, 100 টাকা দাম না বেশি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আপনাকে 75 টাকায় আনলিমিটেড বিরিয়ানি।
লস হয়ে যাবে।
আরে না না, আপনি বিরিয়ানিতে এমন গন্ধ দেবেন যে কেউ এক প্লেটের বেশি খেতেই পারবে না। আপনি বিরিয়ানিতে দরকার পড়লে ঘিয়ের জায়গায় ডালটা দেবেন, শুধু যখন কেউ ভিডিও করতে আসবে তখন ঘি দেবেন, আর আনলিমিটেডের জন্য সবাই চলে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
75 টাকায় আনলিমিটেড বিরিয়ানি কোথায়?
আনলিমিটেড বিরিয়ানি কোথায় পাবেন? বড়দির দোকানে। তো বন্ধুরা এখন কিন্তু পেয়ে গেছি ভাইরাল বড়দির দোকানের বিরিয়ানি। তো তোমাদেরকে জাস্ট চিকেনের পিসটা আমি দেখাই। এই দেখো সাইজ দেখো, ইস শালা। এ কাট কর কাট কর, দাঁড়া আগে একটু ছিঁড়ে রাখি, নরম বলতে হবে তো। হ্যাঁ এই দেখো নরম মাংস, হাত দিলেই একদম ঝরে পড়ছে। আলুটা এভাবে, এ ভাই আলুটাও শক্ত, দাঁড়া কাট কর। হ্যাঁ এই শালা রে, হ্যাঁ ঠিক আছে নে চল। হ্যাঁ রেডি। হ্যাঁ তুল তুলে নরম আলু, হাত দিলেই ভেঙে যাচ্ছে। তো চল এবার একটু খাওয়া যাক।
দারুণ, সেরা খেতে গাইস, সেরা খেতে। তোমরা আসো আর এখানে এসে খেয়ে যাও, দারুণ লাগবে।
আরে দিদি দিদি আমাকে আমাকে দিদি আমাকে,
আরে দিদি দিদি, আরে আমাকে
দাঁড়ান বাবা, দেবো দেবো।
আমি আগে এসেছি, আমি
এই না না না
না না না
আগে এসেছি।
দিদি দিদি দিদি,
না, রাখুন, ওটা অন্যজনের।
আমাকে এইটা এইটা
আপনার সব ভিডিও দেখি আমি কোচবিহার থেকে এসেছি, দিদি, তাড়াতাড়ি দিন।
দিদি আমার ক্যামেরায় কিছু বলুন দিদি।
আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন দিদি।
দিদি দিদি আমাকে প্লিজ দিদি
দেবো দেবো দেবো।
আরে আমাকে দিন
দিদি, এই হচ্ছে আমাদের দিদি,
আপনার কি চাই?
না,
আমার মাটন চাই।
ভরে ভরে চিকেন দেয় এখানে, ভরে ভরে।
এই ভাইরাল দিদি।
আরে বাবা থামুন, পোষায় আর না, একটুখানি সময় দেবেন তো, আমার তো একটা হাত। বলুন আপনাকে কি দেবো?
আমাকে আমাকে একটা বড় সাইজের লেগ পিস দিন দিদি।
আমাকেও লেগ পিস, আমাকেও আমাকে দিন, একটু
বলছি কি চাই?
দিদি দিদি
বলুন না কিছু, দুটো কিছু বলুন, কিছু।
আমি ভিডিও করতে এসেছি, একটু কিছু বলুন
আমার মুখের মধ্যে দিয়ে দিন ক্যামেরাটা, আপনারা চুপ করে দাঁড়াতে পারেন না।
আরে বলুন, দিন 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 দিন, আমি অনেক দূর থেকে এসেছি।
দিদি দিদি আপনি কিছু বলুন দিদি, আমি অনেক দূর থেকে এসেছি দিদি, তোমার সব ভিডিও দেখি।
দিদি, ভাইরাল হয়ে কেমন লাগছে দিদি?
ভাইরাল টাইরাল কিছু আমি জানি না, বুঝি না।
আর কত হাঁড়ি বিক্রি হচ্ছে, কত হাঁড়ি?
আমার খাবারের টেস্ট হয় তাই সবাই খেতে আসে।
আচ্ছা 75 টাকা করে সত্যি কি দেওয়া হচ্ছে আনলিমিটেড নাকি মিথ্যে?
হ্যাঁ, 75 টাকা করেই তো দেওয়া হচ্ছে।
ও দিদি 75 টাকা
ভালো খেতে, ভালো খেতে দিদি, ভালো খেতে।
একবার খেলে বারবার আসতে হবে। ক্যামেরাটা আপনি সরান,
ঘি কোথা থেকে আসে?
তাহলে আমাকে দিন আগে, আমাকে আমাকে
হ্যাঁ হ্যাঁ,
নবদ্বীপের ঘি নাকি দিদি?
আমাকে আমাকে আগে দিন, আমাকে আগে দিন।
আমাকে আগে, এইটা আমি, এইটা আমার।
দাঁড়ান।
তো গাইস তোমরা জানতে পারলে যে আজকে দিদি যে এত ভাইরাল, তার কারণ হলো একটা ব্লগার, তার জন্য দিদি আজকে এত ভাইরাল।
না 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 না, আমার খাবারের টেস্টও আছে, আমার খাবারের টেস্ট আছে বলেই সবাই একবার খেয়ে বারবার আসে।
তাহলে চলো আজকে আমরাও খাবো দিদির বিরিয়ানি, মানে স্পেশাল বিরিয়ানি। তা দিদি আমাদের হবে তো নাকি?
একদম হবে, চলো ভিডিও করবে তো?
একদম একদম ভিডিও চলছে, চলো।
চলো চলো চলো।
এবার হলে কি আমরা আমাদের দিদির সব থেকে ভালো যে স্পেশাল সেটা দেবো। তো দেখতে পাচ্ছ দিদির হাড়ি, ওই মানে দিদির বিরিয়ানির হাড়ি খুলে গেছে। আহ কি সেন্ট, মানে দূর থেকেই সেন্টটা বুঝতে পারবে তোমরা একদম।
ঝরে ঝরে পড়ছে রাইস, দেখেছো?
তো চলো গাইস, দিদি এখন আমাদেরকে কি দেবেন?
চিকেন বিরিয়ানি 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি।
তা দিদি আগে তো 75 টাকা ছিল আনলিমিটেড বিরিয়ানি।
এখন তো সব জিনিসেরই দাম বাড়ছে একটু একটু করে না, তার উপরে বিরিয়ানির কোয়ালিটিও ভালো, কোয়ান্টিটিও বেশি, তো সেই জন্য আমার এখন 100 টাকা হয়ে গেছে, 75 টাকা এখন আর হবে না।
ও চলো তাহলে আমরা এখন দিদির বিরিয়ানি নিয়ে নেবো, দেখি আমরা একটু খেয়ে কেমন হয়, কারণ অনেক ব্লগাররা তো বলছে ভালো নাকি।
না,
চলো চলো গাইস, দেখতে পাচ্ছ এই হলো আমাদের বিরিয়ানি।
আচ্ছা দিদি, বিরিয়ানি কত করে?
100 টাকায় আনলিমিটেড।
ও, আপনার বিরিয়ানির কথা অনেক শুনেছি, অনেক নাকি টেস্ট ভালো।
হ্যাঁ
তো আমাকে এক প্লেট দিন তো চিকেন বিরিয়ানি।
এই তো আমি রেডি করলাম, এটাই নিলাম। আচ্ছা আপনি কি ব্লগার?
না না, আমি ব্লগার না, আপনি তো খেতে এসেছি।
ও আসলে কি বলুন তো, এখন 10 জন কাস্টমার এলে তার মধ্যে 8 জন ব্লগার আর 2 জন হয়তো কাস্টমার, তাই বোঝা আর যায় না কে কাস্টমার আর কে ব্লগার, এই হচ্ছে সমস্যা।
আচ্ছা আচ্ছা,
আপনি এক কাজ করুন, ওই গলিতে গিয়ে খান।
ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি, টাকা একটু পরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রাইস লাগলে বলবেন।
আপনাদের নাকি এত নামি দামি বিরিয়ানি, দেখুন বিরিয়ানির মধ্যে কি পাওয়া গেছে, আরশোলা।
হ্যাঁ কি বলুন তো দাদা, হয়তো কোনো সময় হয়তো এখান থেকে পড়ে গেছে।
কোনো সময় কি একটা মানুষ বিরিয়ানি খেতে এসে আপনাদের আনলিমিটেড বিরিয়ানি 100 টাকা দাম, এর মধ্যে এই যে এরকম আরশোলা পাওয়া যায়?
পচা বিরিয়ানি কি বলছেন আপনি দাদা, পচা বিরিয়ানি? এক কাজ করুন, আমি আপনাকে আরো 2 প্লেট বিরিয়ানি দিচ্ছি উইথ লেগ পিস, ঠিক আছে?
দু প্লেট বিরিয়ানি?
হ্যাঁ 2 প্লেট দিচ্ছি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেছে, সব দোকানে লোক ভিড় হয়ে গেল।
এই দিদি দিদি
আরে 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 হাঁড়িটা তুলতে দা।
আরে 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 হাঁড়িটা তুলতে দাও, হাঁড়িটা তুলতে দাও, হাঁড়িটা তুলতে দাও,
আমাদের দিদি চলে এসেছে ব্লগ
আরে বাবা রাখতে তো দেবেন, রাখতে তো দিন।
আরে দাঁড়াও, দাও।
হাঁড়িটা রাখতে দাও, না হলে তোমাদের দেবো কি করে? ছড়ো বাবা।
এই দাঁড়া দাঁড়া, আমি ভাইরাল করেছি, আমি আগে ভিডিও করব। তো হ্যাঁ বলো দিদি, দিদি আমার, আরে দিদি আমার ক্যামেরাতে
তো দেখতে পাচ্ছ এদিকে আমাদের আরে ও
কি ভাই
কিছু বলো দিদি।
কি সুন্দর গন্ধ বেরাচ্ছে দিদি।
হ্যাঁ দিদি আজকে কি আছে?
এখনো হবে। আজকে আছে চিকেন বিরিয়ানি, একদম গরম গরম।
আচ্ছা আচ্ছা
এখন দেবো ঘি।
দিদি দিদি ডিম দিচ্ছ তো? ডিম?
হ্যাঁ ডিম দিয়েছি
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ঘি দেওয়া হবে, ঘি দেওয়া হবে।
একদম।
দিদি ঘি কখন দেবেন? ঘি কখন দেবেন?
এখন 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 এখন
ও গাইস দেখতে পাচ্ছ দিদি এখন ঘি ঢালবে। ও দেখতে
তো এখন যাবে
তো এখন দিদি ঢালবে ঘি, মানে সলিড ঘি দেখতে পাচ্ছ এখানে দিদি।
পাচ্ছ? হ্যাঁ গাইস ঢেলে ঢেলে ঘি ঢালে।
এটা ধর,
আর হ্যাঁ গাইস, মানে দিদির যে বিরিয়ানি দেখো কি
চলো ঘিটা
দিদি দিদি এই এটা কিসের ঘি?
এটা একদম মুরগির ঘি।
কতটা যাচ্ছে, কতটা?
হ্যাঁ মুরগি ঘি। ও ও যাই হোক, ও দিদি ঘি ঢালছে, ঘি।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের দিদি ঘি ঢালবে, ঘি মানে এই দেখতে পাচ্ছ ঢেলে দিল ঢেলে দিল ঢেলে দিল।
ও ঘি, ও ঘি, ও ঘি, ঘি ঘি ঘি।
দিদির বিরিয়ানিতে পুরোপুরি ঘি দেওয়া কমপ্লিট।
আরে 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 ভাই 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 শোন শোন শোন, আমি আগে ভাইরাল করেছি, আমি আগে ভিডিও করবো।
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, আগে আমি ভিডিও করবো, দাঁড়া, আগে আমি আগে আমি আগে আমি, ছাড় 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 ছাড়, আগে আমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোরা আয় আমার দোকানের পরে, দোকান বন্ধ করে দেবো, তাও তোদের মতন ব্লগার এরপরে আসিস আমার দোকানে।
তো গাইস কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কিন্তু আমরা কাউকে মানে আঘাত লাগানোর জন্য করিনি, এটা জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য করেছি, তাই তো?
একদমই আমাদের নতুন শর্ট ফিল্ম, একদমই আমাদের বড়দির বিরিয়ানি। তো নতুন আমাদের ইউনিক স্টাইলের একটা, ইউনিক বলতে কি একটা কনসেপ্ট, সেটা হচ্ছে বিরিয়ানি রিলেটেড। তো কেউ গায়ে মাখবেন না প্লিজ, সবাই খুব মজা করো, শেয়ার করো। অ্যান্ড প্রত্যেককে বলছি, তোমাদের কেমন লাগলো বিরিয়ানি খেয়ে বড়দীপ?
ইয়েস, আমারও খুব ভালো লেগেছে গাইজ, আর তোমাদেরও আশা করি ভিডিওটা দেখে খুবই খুবই ভালো লেগেছে। তো লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করে দাও।
আর হ্যাঁ গাইস আরও একবার বলি যে আমরা নিজেরাও কিন্তু ব্লগার, তো আমরা কাউকে মানে ছোট করিনি, জাস্ট এটা কন্টেন্ট। আর হ্যাঁ, ব্লগারদের জন্য অনেক দোকানদারের তো উপকার হয়েছে, এটা তো মানতেই হবে। চলো একদম,
শুভ কি বলো?
আমিও সেটাই বলবো, মজার জিনিস মজার মতো করে নাও, বাস এটাই বলার।
আর তোমাদের জন্য আরও একবার বলি, যদি কেউ ক্যাটারিং বুক করতে চাও, কোনো ক্যাটারার বুক করতে চাও, তাহলে আমাদের মুখরোচক ক্যাটারার রয়েছে, আমাদের নিজেদেরই একদম পরিচিত আমাদের আঙ্কেলরা, তাদের সাথে একদম
কিন্তু আমাদেরকে ফোন করলে পাবে না, এটা জাস্ট কাজের জন্য। যারা যারা ফোন করবে তারা আসতে পারো এই নাম্বারে ফোন করে।
খুব ভালো রান্না করে।
একদম।
একদম আমাদের সব অনুষ্ঠানে এরাই রান্না করে। চলো এবার তোমরা সাবস্ক্রাইব করো।
কিন্তু আমি একটা কথা।
7 লাখ 7 লাখ 7 লাখ।